Dolphin বিবাহ বন্ধনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে চারজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র, নাম ড্যাশ ব্যানার্জি, এজ বয়স আটত্রিশ প্লাস, হাইট উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, এডুকেশনাল কোয়ালিফিকেশন শিক্ষাগত যোগ্যতা এমবিএ, অ্যাড্রেস ঠিকানা দমদম কলকাতা, অকুপেশন পেশা owner of consultancy firm and business. Requirement যেরকম পাত্রী চাই, গায়ের রং ফর্সা এবং ব্রাহ্মণ পরিবারের পাত্রী চাই। Contact number eight three three four eight zero six eight six five. দুই নম্বর পাত্র, নাম মুকেশ সাহগাল, এজ বয়স বাহান্ন বছর, ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা বিপত্নিক, হাইট উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, পাত্র দেখতে সুন্দর এবং সুস্বাস্থ্যের অধিকারী, অকুপেশন পেশা কন্ট্রাক্টর, অ্যাড্রেস ঠিকানা জয়পুর, রিলিজিয়ন ধর্ম Hindu. Need a best faithful partner, একজন বিশ্বস্ত জীবনসঙ্গী চাই। পাত্রী অবিবাহিত, ডিভোর্সি, বিধবা হলেও চলবে। Contact number seven zero nine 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 six one seven one one. তিন নম্বর পাত্র, নাম অভি সরকার, বয়স আঠাশ বছর, ঠিকানা বারাসাত, পেশা আর্মি হাবিলদার, শিক্ষা M A pass, caste schedule caste Namasudra. পাত্রের ষোলো বিঘা জমি আছে পৈতৃক সূত্রে, একমাত্র ছেলে, ভাই বোন নেই, বাবা মা ছোটোবেলায় মারা গেছে। যেরকম পাত্রী চাই, মেয়েটা পরিষ্কার চাই, একটু পড়াশোনা জানা, স্বজাতির মেয়ে চাই, পরিবার যেন ভালো হয়, পাত্রী গরিব হলেও চলবে, পাত্রপক্ষের কোনো রকম দাবি নেই। Mobile number nine three six eight nine four five six zero nine. চার নম্বর ময়রা পাত্র চাই, হুগলি এবং বর্ধমান জেলার ভিতরে। পাত্রীর নাম Madhumita Mitra, date of birth জন্মের তারিখ দুই এগারো উনিশশো আটানব্বই, হাইট উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, কোয়ালিফিকেশন শিক্ষাগত যোগ্যতা এম এ ইন সংস্কৃত, রাশি মীন রাশি, গণ নরগণ, address Simlagarh Pandua Hooghly. Father's name পিতার নাম ইন্দ্রজিৎ মিত্র, ফাদার্স অকুপেশন পিতার পেশা ব্যবসা। Mobile number eight three nine one nine five seven two six zero. এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.